একটা ব্যাখ্যা হলো, মানুষের কোনো কাজের সাথে, মানুষের কোনো কাজের দ্বারা সওয়াব হয় অথবা কোনো কাজের দ্বারা গুনাহ হয়, দুনিয়ার জীবনে, জান্নাতি জীবনে নয়। জান্নাতি জীবনের কোনো কাজে সওয়াব নাই, গুনাহ নাই। দুনিয়ার জীবনে মানুষের বিভিন্ন কাজে সওয়াব হয়, বিভিন্ন কাজে গুনাহ হয়। এবার বলুন, আদম নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন কোন জীবনে? এই জীবনের কাজের সাথে সওয়াবেরও কোনো সম্পর্ক নাই, গুনারও কোনো সম্পর্ক। এবার বলুন, এই ব্যাখ্যাটা গ্রহণ করলে আল্লাহর মূলনীতি লঙ্ঘন হয় না বজায় থাকে? সুতরাং এইটা হলো সহিহ ব্যাখ্যা। উদাহরণের মাধ্যমে আমি আশা করি আপনারা পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন যে ছয় কথা বিশ্বাস করে আমরা মুমিন মুসলমান। ছয় কথার 4 নম্বর কথা হইল নবী রসুল বিশ্বাস করা। নবী রসুলকে আপনি মন গড়া ব্যাখ্যা মতো বিশ্বাস করবেন, আপনি জাহান্নামী মুসলমান সাব্যস্ত হবেন। নবী রসুলকে সুন্নতে রাসূল এবং জমাতে সাহাবার আদর্শ মতো ব্যাখ্যা করবেন, আপনি জান্নাতি মুসলমান সাব্যস্ত হবেন। সুতরাং আমার এলেম, আমার আমল, আমার আকীদা সহি না গলত সাব্যস্ত করার জন্য যারা সুন্নতে রাসূল এবং জমাতে সাহাবাকে আদর্শ মাপকাঠি মানে, তারা সত্যিকারের আহলে সুন্নত ওয়াল জামাত। আর এই ইমানের ছয় কথাকে যারা, ছয় কথার কোন কথাকে যারা মন গড়া ব্যাখ্যা মতো বিশ্বাস করে, তারা আহলে সুন্নত ওয়াল জামাত বলে চিৎকার দিলে কাজ হবে না। তোমার মন গড়া ব্যাখ্যাই এই কথার প্রমাণ, তুমি আহলে সুন্নত ওয়াল জামাত নও। সুতরাং ইসলামী শিক্ষা সফল হওয়ার আদর্শ দুইটা, একটা সুন্নতে রাসূল আর একটা জামাতে সাহাবা। যারা মানে তাদের নাম আহলে সুন্নত ওয়াল জামাত। এ পর্যন্ত আমি সফল ইসলামী শিক্ষার দুই গুণ আপনাদের সামনে তুলে ধরেছি, একটা হলো বৈশিষ্ট্য আর একটা হলো আদর্শ। বুঝা থাকলে বলুন তো, সফল ইসলামী শিক্ষার বৈশিষ্ট্যটা কি? শিক্ষার সাথে দীক্ষা। সফল ইসলামী শিক্ষার বৈশিষ্ট্যটা কি?
শিক্ষার সাথে দীক্ষা।
শিক্ষার সাথে দীক্ষা। সফল ইসলামী শিক্ষার কোনো আদর্শ নাই না? দুইটা আদর্শ আছে।
দুইটা আদর্শ আছে।
একটা আদর্শের নাম নবীর সুন্নত, আর একটা আদর্শের নাম সাহাবাগণের জামাত। যারা মানে তাদের নাম আহলে সুন্নাতুল জামাত, যারা মানে তাদের নাম আহলে সুন্নাতুল জামাত।
আমি কিন্তু লক্ষ্য করেছি, আমি একটা বলতে বলতে আপনারা অনেকে আরেকটা বলে যান, এরকম হলে হবে না। সফল ইসলামী শিক্ষার তৃতীয় গুণটা আমি বলবো, আগের দুই গুণ স্মরণ আছে কিনা ঠিক দেখেন। সফল ইসলামী শিক্ষার বৈশিষ্ট্য হলো শিক্ষার সাথে দীক্ষা, আর সফল ইসলামী শিক্ষার আদর্শ হলো সুন্নতে রাসূলের সাথে জমাতে সাহাবা। সুন্নতে রাসূলের সাথে জমাতে, ভুলে যাবে। 3 নম্বরটা বলার আগে জিজ্ঞেস করি, বলুন তো সফল ইসলামী শিক্ষার বৈশিষ্ট্যটা কি?
শিক্ষার সাথে দীক্ষা।
শিক্ষার সাথে দীক্ষা। সফল ইসলামী শিক্ষার আদর্শ কি? সুন্নতে রাসূলের সাথে জামাতে সাহাবা।
জামাতে সাহাবা।
এবার সফল ইসলামী শিক্ষার উদ্দেশ্য, উদ্দেশ্যের বিবরণ দিয়ে আল্লাহ বলেন ওয়ালিয়ুনজিরু কওমাহুম। ইসলামী শিক্ষায় শিক্ষিতদের কর্মজীবনের দায়িত্ব চিহ্নিত করে দিয়ে আল্লাহ বলেন ইনজারে কওম, যার মর্ম হলো জাতিকে জাহান্নাম থেকে বাঁচার পথ প্রদর্শন করা। ইসলামী শিক্ষার, সফল ইসলামী শিক্ষার উদ্দেশ্য জাতিকে জাহান্নাম থেকে বাঁচার পথ প্রদর্শন করা। সফল ইসলামী শিক্ষার উদ্দেশ্য জাতিকে জাহান্নাম থেকে বাঁচার পথ প্রদর্শন করা। দায়িত্বটা নবীগণের যুগে নবীরা পালন করতেন, নবীদের অবর্তমানে দায়িত্বটা আলেমদের উপর অর্পিত। বর্তমান দুনিয়ায় যারা ইসলামী শিক্ষায় শিক্ষিত হবেন, বর্তমান দুনিয়াতে যে সমস্ত আলেমগণ সত্যিকারের আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হবেন, তাদের জীবনভর এই উদ্দেশ্য সফলের জন্য সচেষ্ট থাকতে হবে যে আমি আমার জাতিকে যেন জাহান্নাম থেকে বাঁচার পথ প্রদর্শন করি। সফল ইসলামী শিক্ষার উদ্দেশ্যটা যারা জানে না, জানবে কিভাবে? নিজে ইসলামী শিক্ষা গ্রহণও করে না, ইসলামী সম্মেলনে যা আলোচনা হয় তা শোনার জন্য আসেও না, এমনকি অন্য লোকে যেন শোনার পরিবেশ তৈরি করতে পারে সেই সুযোগ দেয় না। এর মানেটা কি? এর মানে হলো ইসলাম সম্পর্কে নিজেও জাহিল থাকতে চায়, সমাজকেও জাহিল রাখতে চায়। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নাম থেকে বাঁচার সর্বমোট পথ আছে চারটা, 5 নম্বর কোনো পথ নাই।
কি বলেছেন হাদিস শরীফে রাসূল? জাহান্নাম থেকে বাঁচার কতগুলি পথ আছে? 4-5 নম্বর কোন পথ। হাদিসটা হলো রাসূল বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এর অর্থ হলো আল্লাহ রাসূল বলেন, তুমি আলেম হও, এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার 1 নম্বর পথ। যাদের সুযোগ হয়নি তাদেরকে বলেন তুমি আলেমের ছাত্র হও, এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার 2 নম্বর পথ। যাদের আলেম হওয়ার সুযোগ হয়নি, আলেমের ছাত্র হওয়ার সুযোগ হয়নি, তাদেরকে বলেন তুমি আলেমের কথা মনোযোগে শুনো এবং তার কথা মতো জীবন যাপন করো, এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার 3 নম্বর পথ। এবার বলুন, মাদ্রাসায় যারা শিক্ষকতা করেন তারা আলেম কিনা? জাহান্নাম থেকে বাঁচার কত নম্বর পথে আছে? যারা মাদ্রাসায় পড়ে এরা জাহান্নাম আলেমের ছাত্র কিনা? জাহান্নাম থেকে বাঁচার কত নম্বর পথে আছে? 2 নম্বর। আর বর্তমান সমাজের যত মুসলমান আলেমও না, মাদ্রাসার ছাত্রও না, এদের কারো জাহান্নাম থেকে বাঁচার দরকার নাই না? সবারই দরকার। আপনি আলেমও না, আলেমের ছাত্র না, বাঁচবেন কিভাবে? আপনার জন্য রসুল বলেন, আলেমের কথা মনোযোগে শুনো এবং তার কথা মতো জীবনযাপন করো, এটা তোমাদের সকলের জন্য জাহান্নাম থেকে বাঁচার পথ। এখন আলেমও হইল না, আলেমের ছাত্রও হইল না, আলেমের কথা শোনার পরিবেশও করতে দিল না। সে কি চায়? একাই জাহান্নামে যেতে চায় না, সমাজকে জাহান্নামে নিয়ে যেতে চায়। কথাটা বুঝা থাকলে এবার বলুন তো, ইসলামী সম্মেলন কেন? সমাজকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবো। বুঝতে পারলেন বিষয়টা? ইসলামী সম্মেলন কেন? সমাজকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবো। এই সম্মেলনের বিরোধিতা করার মানে হলো সমাজকে জাহান্নামে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা। কত পথের বিবরণ গেল। আরেকটা পথ আল্লাহ রসুল বলেন, আলেমের কথা শোনার সুযোগও যদি না পাও, আলেমকে অন্তর দিয়ে মহব্বত করো। এই মহব্বত করাটাই হবে তোমার জাহান্নাম থেকে বাঁচার ব্যবস্থা। এরপরে রাসূল বলেন, 5 নম্বর আর কোনো পথ নেই। আলেম এমন যদি হয় যে তুমি আলেমও হতে পারলে না, আলেমের ছাত্রও হলে না, আলেমের কথাও শুনলে না, আলেমকে মহব্বতও করলে না, রাসূল বলেন তাহলে তোমার কপালে ধ্বংস ছাড়া আর কিছু নাই। অথচ আমাদের বর্তমান সমাজে এমন যথেষ্ট পরিমাণ পণ্ডিত ব্যক্তি পাওয়া যায় যারা আলেমও না, আলেমের ছাত্র না, আলেমের কথাও শুনে না, আলেমকে মহব্বত করবে দূরের কথা, আলেমদেরকে ঘৃণা করে।
কি বলেছেন রাসূল? তোমার কপালে ধ্বংস ছাড়া কিছু নেই। আলেমকে ঘৃণা করা ধ্বংসের আলামত। কিসের আলামত? ধ্বংসের আলামত। তাহলে যারা আলেমও না, আলেমের ছাত্র না, তারা আলেমের কথা মতো জীবন যাপন করাটা হলো জাহান্নাম থেকে বাঁচার পথ। আর আলেমরা যে এদের কথাবার্তা বলবেন, এটাই আলেমদের দায়িত্ব, জাতিকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাও, ইনজারে কওম। ক্লিয়ার হইল আশা করি আপনাদের কাছে যে সফল মাদ্রাসা শিক্ষার উদ্দেশ্য জাতিকে জাহান্নাম থেকে বাঁচার পথ প্রদর্শন করা। সফল মাদ্রাসা শিক্ষার উদ্দেশ্য জাতিকে
জাহান্নাম থেকে বাঁচানো।
জাহান্নাম থেকে বাঁচার পথ প্রদর্শন করা। এক হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি দুনিয়ার কোনো স্বার্থ হাসিলের উদ্দেশ্যে এলেম শিখে, তাহলে সে জান্নাতে যাবে দূরের কথা, জান্নাতের সুগন্ধ। দুনিয়ার স্বার্থ হাসিলের উদ্দেশ্যে এলিম শিখলে তার ইসলামী শিক্ষার উদ্দেশ্য সঠিক আছে না ভ্রান্ত হয়ে গেল?
ভ্রান্ত হয়ে গেল।
তাহলে তার ইসলামী শিক্ষা সফল হবে না বিফল হতে বাধ্য?
বিফল হতে বাধ্য।
বিফল হতে বাধ্য। এইসব কথা যারা বুঝে না, জানে না, বুঝার চেষ্টাও করে না, শুনাইলেও শুনতে চায় না, এরাই বলে উভয় শিক্ষায় সমন্বয় সাধন করা দরকার। উভয় শিক্ষা বলতে একটা জাগতিক শিক্ষা আর একটা ইসলামী শিক্ষা, উভয় শিক্ষায় সমন্বয় সাধন করা দরকার। আমি অনেককে জিজ্ঞাসা করেছি, এই সমন্বয় সাধনের একটু ব্যাখ্যা দিন, কিভাবে আমরা সমন্বয় করতে পারি? তারা বলে, আপনারা শুধু কোরআন হাদিস শিখেন, আখেরাতের কথা বলেন, দুনিয়ার জীবনে চলতে হইলে এখানে ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে, বিজ্ঞানী হতে হবে। মাদ্রাসায় লেখাপড়া করে যেন ডাক্তার হতে পারে, মাদ্রাসায় লেখাপড়া করে যেন ইঞ্জিনিয়ার হতে পারে, এমন শিক্ষা ব্যবস্থা, আপনাদের শিক্ষা ব্যবস্থাটাকে সংস্কার করে এইরকম করলেই তো উভয় শিক্ষার সমন্বয় সাধন হয়ে যায়। মাদ্রাসায় লেখাপড়া করে ডাক্তার হয় না কেন? মাদ্রাসায় লেখাপড়া করে ইঞ্জিনিয়ার হয় না কেন? মাদ্রাসায় লেখাপড়া করে বিজ্ঞানী হয় না কেন? কবি সাহিত্যিক হয় না কেন? এই প্রশ্ন যারা করে এরা কি জানে আল্লাহ কোরআনে সফল ইসলামী শিক্ষার উদ্দেশ্য ডাক্তার হওয়া বলেছেন, ইঞ্জিনিয়ার হওয়া বলেছেন না জাতিকে জাহান্নাম থেকে বাঁচার পথ প্রদর্শনকারী হওয়া বলেছেন?
আল্লাহ বলেন মাদ্রাসা শিক্ষার উদ্দেশ্য ডাক্তার হওয়া নয়। আল্লাহ বলেছেন মাদ্রাসা শিক্ষার উদ্দেশ্য জাতিকে পথ প্রদর্শনকারী একদল আলেম তৈরি করা, সত্যিকারের নায়েবে নবী ওয়ারাসাতুল আম্বিয়া তৈরি করা মাদ্রাসা শিক্ষার উদ্দেশ্য। তুমি এত বড় মূর্খ, তুমি মাদ্রাসা শিক্ষার উদ্দেশ্যই জানো না, এই জন্য বলো মাদ্রাসায় লেখাপড়া করে ডাক্তার হতে হবে, এই জন্য বলো মাদ্রাসায় লেখাপড়া করে ইঞ্জিনিয়ার হতে হবে। তাও আমি একটু সময়ের জন্য যদি মেনে নেই, হ্যাঁ ঠিক আছে, আমরা একটু কষ্ট বেশি করতে হবে, অনেক বেশি পরিশ্রম করতে হবে। একদিকে কোরআন হাদিস শিক্ষা দেব, পাশাপাশি তাকে ডাক্তারি বিদ্যাও শিক্ষা দিব, পাশাপাশি তাকে ইঞ্জিনিয়ারিও শিক্ষা দিব। তখন আমাদের এখান থেকে আলেম হয়েও বের হবে, ডাক্তার হয়ে বের হবে, বিজ্ঞানী হয়েও বের হবে, ইঞ্জিনিয়ার হয়েও বের হবে। আপনাদের স্কুলে কলেজেও সমন্বয় সাধনটা করে ফেলুন। এমবিবিএস ডাক্তার হবে একদিকে, অপরদিকে মুফতি হতে হবে, একদিকে ইঞ্জিনিয়ার হবে, অপরদিকে সে মুহাদ্দিস হতে হবে। সাতবার মরণ বরণ করে সাতবার জীবিত হলেও সম্ভব নয়। আজগুবি প্রস্তাব কেন? কারণ কি বলতে চাই নিজেই বুঝে না। আজগুবি বলবে না তো বলবে না কি? হ্যাঁ, উভয় শিক্ষায় সমন্বয় সাধন করার একটা পদ্ধতি আছে আমার ধারণা মতে, আপনাদের সামনে পেশ করি। যদি আপনারা মনে করেন ঠিক, তাহলে বলবেন ঠিক। আপনারা যদি মনে করেন ঠিক না, তাহলে ঠিক না বলবেন। জোরে বলে ঠিক বলতে হবে নাকি? ঠিক মনে করেন যদি ঠিক আছে তাহলে ঠিক বলবেন, যদি মনে করেন ঠিক না তাহলে ঠিক বলবেন না, ঠিক না বলবেন। হ্যাঁ, ঠিক না বলবেন। আমার ধারণা মতে উভয় শিক্ষার সমন্বয় সাধনটা এভাবে হতে পারে। ধরুন এক ব্যক্তির দুইটা ছেলে, একটা ছেলেকে মাদ্রাসায় লেখাপড়া করে সুযোগ্য আলেম বানাইলো, আর একটা ছেলেকে মেডিকেল কলেজে পড়াইয়া এমবিবিএস ডাক্তার বানাইলো। দুই ছেলেকে এক লাইনের লেখাপড়া করাইলো না দুই ছেলেকে দুই লাইনের? দুই লাইন। এবার বলুন, যেই ছেলেটা মাদ্রাসায় লেখাপড়া করে আলেম হলো, আল্লাহ না করুক, কথা বোঝাবার জন্য বলি, এই ছেলেটা যদি আলেম ছেলেটা যদি কোনো জটিল রোগে আক্রান্ত হয়, তাহলে তার চেয়ে বড় আলেমের ব্যবস্থা মতো ওষুধ খাবে না ডাক্তার ছেলের শরণাপন্ন হতেই হবে? আপনি আলেম আছেন আলেমের জায়গায়, চিকিৎসার বেলায় আপনার কথা চলবে না, ডাক্তারের কথা চলবে। আর যেই ছেলেটা ডাক্তার হলো, ওই ছেলেটা যদি পরকালে জাহান্নাম থেকে বাঁচতে চায়, তাহলে তার চেয়ে বড় ডাক্তারের কথা মতো ওষুধ খেতে হবে না আলেমের কথা মতো চলতেই হবে? এইটা হলো উভয় শিক্ষায় সমন্বয় সাধনের একমাত্র ব্যবস্থা। এবার বলুন ঠিক না বেঠিক? তাহলে এই সমস্ত বুদ্ধিজীবীদের মাথায় এই শুভ বুদ্ধিগুলি জাগাইয়া দেওয়া দরকার যে সমন্বয় সাধনের আজগুবি প্রস্তাব করবা না, সমন্বয় সাধনের এটা হলো গ্রহণযোগ্য প্রস্তাব।
এবার আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, সফল ইসলামী শিক্ষার কত গুণ আল্লাহ আলোচ্য আয়াতে বলে দিয়েছেন? তিনটা। একটা হলো সফল ইসলামী শিক্ষার বৈশিষ্ট্য, শিক্ষার সাথে দীক্ষা। একটা হলো সফল ইসলামী শিক্ষার আদর্শ, সুন্নতে রাসূলের সাথে জামাতে সাহাবা। আর একটা হলো সফল ইসলামী শিক্ষার উদ্দেশ্য মাদ্রাসায় লেখাপড়া করে ইঞ্জিনিয়ার হওয়া না জাতির পথ প্রদর্শনকারী হওয়া।
জাতির পথ প্রদর্শনকারী হওয়া।
জাতির পথ প্রদর্শনকারী হওয়া। এই তিনটার কোনো একটা যদি বিবর্জিত হয় কারো ইসলামী শিক্ষার বেলায়, তার ইসলামী শিক্ষা বিফল হতে বাধ্য। আমার কথাগুলি যদি পরিষ্কারভাবে বুঝে থাকেন তাহলে আশা করি জীবনে কখনো ভুলার মতো নয়। আর যদি না বলেন, জীবনে কোনোদিন সফল ইসলামী শিক্ষার তিন গুণ কেউ জিজ্ঞেস করলে বলে দিতে পারবেন? বৈশিষ্ট্য, আদর্শ, উদ্দেশ্য। সফল ইসলামী শিক্ষার তিন গুণ: বৈশিষ্ট্য, আদর্শ, উদ্দেশ্য।
আদর্শ, উদ্দেশ্য,
বৈশিষ্ট্য হলো শিক্ষার সাথে দীক্ষা, আদর্শ হলো সুন্নতে রাসূলের সাথে জামাতে সাহাবা, উদ্দেশ্য হলো একদল ডাক্তার তৈরি করা না জাতির পথ প্রদর্শনকারী তৈরি করা।
জাতির পথ প্রদর্শনকারী তৈরি করা।
এবার শুনুন, আমি আপনাদের এখানে আসার পরে দেখতে পেলাম বৃহত্তর লাকসাম কওমি মাদ্রাসা সংগঠনের উদ্যোগে আজকের এই ইসলামী মহাসম্মেলন। বৃহত্তর লাকসাম কওমি মাদ্রাসা সংগঠন এর উদ্যোগে যেহেতু সম্মেলন, এজন্য আমি আপনাদেরকে কওমি মাদ্রাসা সম্পর্কে কিছু কথা বলতে চাই। কথাগুলি বোঝার জন্য ভূমিকা স্বরূপ এতক্ষণের আলোচনাটা করলাম। আমি আপনাদেরকে কওমি মাদ্রাসা সম্পর্কে কিছু কথা বলার উদ্দেশ্যে এতক্ষণ মূল বিষয় আলোচনা করেছি না ভূমিকা? ভূমিকা ভুলে গেলে মূল কথাটা বুঝবেন। আমার ভূমিকাতে আমি উল্লেখ করেছি সফল ইসলামী শিক্ষার তিন গুণ আল্লাহ কোরআনে উল্লেখ করে দিয়েছে। সফল ইসলামী শিক্ষার তিন গুণ: বৈশিষ্ট্য, আদর্শ, উদ্দেশ্য।
তিন গুণ।
সফল ইসলামী শিক্ষার বৈশিষ্ট্য হলো শিক্ষার সাথে দীক্ষা। সফল ইসলামী শিক্ষার আদর্শ হলো সুন্নতে রাসূলের সাথে জামাতে সাহাবা। সফল ইসলামী শিক্ষার উদ্দেশ্য হলো জাতিকে জাহান্নাম থেকে বাঁচার পথ প্রদর্শনকারী একদল আলেম তৈরি করা। পরবর্তী কথা আলোচনায় গেলে এই পিছনের কথাগুলি মেহরবানি করে ভুলে যাবে। এই সফল ইসলামী শিক্ষার তিন গুণ যা আল্লাহ কোরআনে উল্লেখ করে দিলেন, গভীরভাবে লক্ষ্য করলে দেখা যায় এই তিন গুণ বর্তমান দুনিয়াতে সন্তোষজনকভাবে পাওয়া যায় কওমি মাদ্রাসা। সফল ইসলামী শিক্ষার যে তিন গুণ আল্লাহ কোরআনে উল্লেখ করে দিয়েছেন, এই তিন গুণ সন্তোষজনকভাবে পাওয়া যায় কওমি মাদ্রাসা।
কওমি মাদ্রাসা।
আপনারা একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন, কওমি মাদ্রাসার ছাত্রদেরকে যা কিছু শিক্ষা দেওয়া হয় সেইগুলি আমল করিয়ে দেওয়া হয়। কি বলেন? কওমি মাদ্রাসা পড়ুয়া আলেমগণই সুন্নতে রাসূলের সাথে জমাতে সাহাবাকে মজবুতভাবে আদর্শ মাপকাঠি হিসাবে বিশ্বাস করে। কওমি মাদ্রাসা পড়ুয়া আলেমগণের মধ্যেই সারা বিশ্বের বাসিন্দাকে, জনমানবকে জাহান্নাম থেকে বাঁচার পথ প্রদর্শন করার দায়িত্ব পালন করে থাকে। তাহলে পবিত্র কোরআনে আল্লাহ সফল ইসলামী শিক্ষার যে তিন গুণের বিবরণ দিয়েছেন, সেই তিন গুণ সন্তোষজনকভাবে পাওয়া যায়। প্রশ্ন হলো কেন কওমি মাদ্রাসায় সফল ইসলামী শিক্ষার তিন গুণ সন্তোষজনকভাবে পাওয়া যায় কেন? এর অতি সংক্ষিপ্ত জবাব, এক কথায় যদি জবাব দিতে হয় তাহলে এর এক কথায় অতি সংক্ষিপ্ত জবাব হলো, এগুলি মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রতিষ্ঠিত মাদ্রাসা।
ঠিক।
কওমি মাদ্রাসাগুলি মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রতিষ্ঠিত মাদ্রাসা। কিন্তু এত সংক্ষেপে জবাব দিলে বুঝবেন না, বরং আরো প্রশ্ন জাগবে যে আমরা তো জানি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে প্রায় 1500 বছর আগেই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন, আর সমস্ত কওমি মাদ্রাসার প্রথম মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা মাত্র প্রায় 150 বছর আগে প্রতিষ্ঠা হয়েছে। সমস্ত কওমি মাদ্রাসার প্রথম মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা সমস্ত কওমি মাদ্রাসার প্রথম মাদ্রাসা, প্রধান মাদ্রাসা, অনুসরণীয় মাদ্রাসা, অনুকরণীয় মাদ্রাসা। এক কথায় দেওবন্দ মাদ্রাসা সমস্ত কওমি মাদ্রাসার মডেল। দেওবন্দ মাদ্রাসা সমস্ত কওমি মাদ্রাসার মডেল। এই সর্বপ্রথম কওমি মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা আজ থেকে প্রায় 150 বছর আগে প্রতিষ্ঠিত হয়েছে, আর নবী দুনিয়ার থেকে প্রায় 1500 বছর আগে বিদায় হয়ে গেছেন। যে নবী 1500 বছর আগে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন, তিনি 150 বছর আগে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা করার জন্য আবার আসলেন কিভাবে? এই প্রশ্ন দেন। প্রশ্নের জবাব, এই প্রশ্নের জবাব বিস্তারিত জবাব আছে 200 বছরের ইতিহাসে। কতশো বছরের ইতিহাস?
200 বছর ইতিহাস।
200 বছরের ইতিহাস। আমাদের বাংলাদেশ, ভারত, পাকিস্তান তিন দেশ এক সময় এক দেশ ছিল, নাম ছিল ভারত উপমহাদেশ।
অন্তত 40 ঊর্ধ্ব বয়স যাদের, তাদের জানা থাকার কথা। এই তিন দেশ এক সময় এক দেশ ছিল, নাম ছিল ভারত উপমহাদেশ। এই ভারত উপমহাদেশ ইংরেজরা শাসন করেছিল 200 বছর। ইংরেজদের শাসনের আগে এই সমস্ত ভারত উপমহাদেশ মুসলমান শাসনকর্তারা শাসন করতেন। ওই সমস্ত মুসলমান শাসনকর্তাদের মধ্যে একজনের নাম ছিল বাদশাহ আলমগীর। বাদশাহ আলমগীরের নাম শুনেছেন কেউ? সমগ্র ভারত উপমহাদেশের শাসনকর্তা ছিলেন। ওই সমস্ত শাসনকর্তাদের বংশের নাম ছিল মুঘল বংশ। মুঘল বংশের শাসনকর্তারা যখন সমস্ত ভারত উপমহাদেশ শাসন করেন, তখন সমস্ত ভারত উপমহাদেশে প্রায় 12 লক্ষ মাদ্রাসা ছিল। কতগুলি?
12 লক্ষ।
12 লক্ষ। একটাও কওমি মাদ্রাসা ছিল না, একটাও আলিয়া মাদ্রাসা ছিল না, সবগুলি ছিল স্বয়ং সম্পূর্ণ মাদ্রাসা। বলেন, মুঘল আমলে ভারতে যে 12 লক্ষ মাদ্রাসা ছিল, এগুলির কোনোটা সরকারি, কোনোটা আলিয়া, একটাও সরকারি আলিয়া নয়, একটাও কওমি নয়, একটাও সরকারি নয়, সবগুলি ছিল স্বয়ং সম্পূর্ণ মাদ্রাসা। স্বয়ং সম্পূর্ণ মানে মাদ্রাসা পরিচালনার জন্য সরকারি অনুদানেরও দরকার হইত না, কওম বা জনগণের অনুদানেরও দরকার হইত না, মাদ্রাসার নিজস্ব সম্পত্তির আয়ের দ্বারাই মাদ্রাসা পরিচালিত হইত। এবার বলুন, বর্তমানের কওমি মাদ্রাসা, কওম আরবি ভাষায় কওম শব্দ জনগণকেও বলা হয়, জাতিকেও বলা হয়, গোষ্ঠীকেও বলা হয়। এইখানে কওম শব্দটা জনগণ অর্থে ব্যবহৃত। বর্তমানের কওমি মাদ্রাসাগুলি জনগণের আর্থিক সহযোগিতায় চলে, এই জন্য এগুলির নাম কওমি মাদ্রাসা।
কওমি
বর্তমানের সরকারি মাদ্রাসাগুলি সরকারি আর্থিক অনুদানে চলে, এই জন্য মাদ্রাসাগুলির নাম সরকারি মাদ্রাসা। দুই ধরনের মাদ্রাসার নামের কারণটা মনে রাখুন। যেসব মাদ্রাসা সরকারি অনুদানে চলে সেইগুলির নাম সরকারি মাদ্রাসা, যেসব মাদ্রাসা কওমের জনগণের অনুদানে চলে এগুলির নাম কওমি মাদ্রাসা। এবার বোঝা থাকলে বলুন, মুঘল আমলে ভারত উপমহাদেশে যে 12 লক্ষ মাদ্রাসা ছিল, সেগুলি কওমি ছিল না সরকারি ছিল? কওমিও নয়, সরকারিও নয়, স্বয়ং সম্পূর্ণ। স্বয়ং সম্পূর্ণ মানে জনগণের আর্থিক অনুদানেরও দরকার হতো না, সরকারের আর্থিক অনুদানেরও দরকার হতো না, মাদ্রাসার নিজস্ব সম্পত্তির আয়ের দ্বারাই 12 লক্ষ মাদ্রাসা পরিচালিত হতো।
এমত অবস্থায় ইংরেজরা আমাদের ভারত উপমহাদেশে ব্যবসা বাণিজ্যের বাহানায় প্রবেশ করেছিল। প্রবেশ করার পরে ছলে বলে কলে কৌশলে আমাদের দেশের শাসন ক্ষমতা জোরে দখল করে নিয়ে গেছে। ইংরেজরা উপমহাদেশের শাসন ক্ষমতা জবরদখল করার পরপরই 12 লক্ষ মাদ্রাসার সমস্ত ওয়াকফ সম্পত্তি বাজেয়াপ্ত করে নিয়ে গেল। যেই সম্পত্তির আয়ের দ্বারা মাদ্রাসা চলতো, এই সম্পত্তি সরকারে জোরে দখল করে নিয়ে গেল। অটোমেটিকলি 12 লক্ষ মাদ্রাসা বন্ধ।